এখন যেটা শুরু করছি সেটা কর্ণাটকের একটা ক্রাইম স্টোরি। ঘটনাটা ঘটেছে 22 জানুয়ারি 2024। তো সেখানে লোকেশ আর লোকেশের স্ত্রী দীপিকা থাকতো, আর তাদের একমাত্র ছেলে, তার বয়স 8 বছর। দীপিকা মনকানহালি বলে একটা গ্রামে থাকতো। সেখান থেকে 40 কিলোমিটার দূরে একটা সরকারি স্কুলে সে টিচারি করতো। তো প্রত্যেক দিন সকালবেলায় নিজের স্কুটিটা নিয়ে বাড়ি থেকে বেরোতো, আর বাস স্ট্যান্ডে গিয়ে স্কুটিটা রেখে দিয়ে বাসে করে সে স্কুল চলে যেত। ঠিক এইভাবেই আবার ফেরার সময় বাসে করে ফিরে এসে স্ট্যান্ড থেকে স্কুটিটা নিয়ে বাড়ি ফিরে আসতো। সে স্কুল টিচার, সেই সঙ্গে সে একজন ইনস্টাগ্রামে ইনফ্লুয়েন্সার ছিল, মানে সে অনেক রকম ভিডিও সেখানে পোস্ট করতো, তার অনেক ফলোয়ার ছিল, সে দেখতেও খুব সুন্দর ছিল। তো তার খুব সুখের জীবন এইভাবেই তার চলছিল। ঘটনার দিন মানে 20 জানুয়ারি 2024, সে স্কুল যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়, কিন্তু সে একটু দেরি করে ফেলেছিল, সেই জন্য তার বাস চলে গেছিলো। তো সে স্কুটি করেই স্কুলে চলে যায়। স্কুলে যায়, কিন্তু বিকেল হয়ে গেলেও সে আর বাড়ি ফিরে আসে না। তার হাজব্যান্ড খুব চিন্তায় পড়ে, সে পুলিশ স্টেশনে যায়। পুলিশ স্টেশনে গিয়ে সেখানে একটা মিসিং ডায়েরি করে আসে। পুলিশ খুঁজতে শুরু করে। পুলিশ খুঁজছিল সেখানে যেখানে তার স্কুল, মানে মান্ডিয়া। তো মান্ডিয়া হিলস একটা জায়গা আছে, পাহাড়, সেখানে একটা নরসিমহা মন্দির আছে। সেই মন্দিরের যে পার্কিং আছে সেখানে তার স্কুটিটা দাঁড়িয়ে থাকতে দেখা যায়, কিন্তু তাকে আশেপাশে কোথাও পাওয়া যায় না, আর তার ফোনটাও ছিল সুইচ অফ। পুলিশ কিন্তু খুব একটা গুরুত্ব দেয় না। তো চলে আসে 22 তারিখ, মানে 20 তারিখে হারিয়ে গেছে, দুদিন কেটে গেছে, 22 তারিখ হয়ে গেছে। এবার ওর হাজব্যান্ডের মন তো খারাপ, সঙ্গে খুব চিন্তাও করছে। তো সে ঠিক করে যে যখন তার স্কুটিটা পাওয়া গেছে তাহলে তার আশেপাশে নিশ্চয় তাকেও কোথাও না কোথাও পাওয়া যাবে, কিছু তো একটা ব্যাপার ঘটেইছে। সেই কথা ভেবে সে একদম সকাল সকাল 22 জানুয়ারি চলে যায় সেই নরসিমহা মন্দিরের কাছে, যেখানে তার স্ত্রীর স্কুটিটা পাওয়া গেছিলো। পার্কিংয়ে দেখে, আশেপাশে সব জায়গায় দেখে। তারপরে দীপিকার হাজব্যান্ড লোকেশ খেয়াল করে যে পাহাড়ের নিচের দিকে একটা জায়গায়, একটু জঙ্গল টাইপের জায়গা, সেখানে আকাশে খুব চিল উড়ছে। তো ওর সন্দেহ হয়, ও সঙ্গে দু একজন লোককেও নিয়ে গেছিলো। তো এগিয়ে সেখানে যায়, গিয়ে দেখে সত্যি মাটিতে একটা জায়গায় প্রচুর মাছি বসে রয়েছে আর ওপরে চিল, কিন্তু পাখিরা ওড়াউড়ি করছে। ওর মনে হয় যে কিছু না কিছু তো আছেই এই মাটির তলায়। তো সব আশেপাশের লোকজনদেরকেও সে বলে যে এইভাবে তার বউ হারিয়ে গেছে, সে খুঁজতে এসছে। তো অবভিয়াসলি সব লোকজন একটু তার উপর মানে সহানুভূতি হচ্ছিল তাদের। তারপরে তারা একটা খোঁড়ার জিনিস নিয়ে আসে, ঠিক যে জায়গাটাতে অনেক মাছি ছিল বা যে জায়গাটার উপরে চিল উড়ছিল সেই জায়গাটা একটু খোঁড়া হয়, খুব বেশি ডিপ নয়, একটুখানি খুঁড়তেই একটা ওড়না দেখা যায়। ওড়নাটা যেই দেখতে পায় লোকেশ কিন্তু কাঁদতে শুরু করে। লোকেশ ওই ওড়নাটা চিনতে পারে, সে বুঝতে পারে যে ওটা তার স্ত্রীর ওড়না। তো তাড়াতাড়ি কিন্তু খোঁড়া হয়, খোঁড়ার পরে খুব বেশি নিচে নয়, মাত্র 2 ফুট নিচেই সত্যি সত্যি একটা মহিলার বডি দেখা যায়। বেশি বয়স নয়, এই 24-25 বছরের মহিলা, কিন্তু তার ফেসটা দেখে বোঝা যাচ্ছিল না, ফেসটাকে নষ্ট করে দেওয়া হয়েছিল। কিন্তু এটা বোঝা গেল লোকেশ নিজের স্ত্রীর শরীর স্বাস্থ্য বা জামা কাপড় দেখেও সে চিনতে পেরেছে যে এটা তার স্ত্রী। সে ওখানে কান্নায় ভেঙে পড়ে। পুলিশকে তারপরে খবর দেওয়া হয়, পুলিশ আসে, কিন্তু প্রথমে এসেই পুলিশ লোকেশের উপরেই সন্দেহ করে। কারণ লোকেশ হঠাৎ করে কি করে খুঁজে বের করলো, লোকেশ কেন এত ইন্টারেস্ট নিল, ইত্যাদি ইত্যাদি নানা রকম প্রশ্ন লোকেশকে করা হয়। লোকেশকে বসিয়ে ঘন্টার পর ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়। লোকেশ সেই জিজ্ঞাসাবাদে বলে যে এটা তার স্ত্রী আর তার একটা বাচ্চাও রয়েছে, সে কেন এই ধরনের কিছু কাজ করতে পারে। কিন্তু সে আর একটা নাম বলে, সে নামটা হচ্ছে নীতিশ। সে বলে নীতিশ বলে একটা ছেলে আমার স্ত্রীর বন্ধু ছিল, তো সে হয়তো কিছু করেও থাকতে পারে। এবার পুলিশ নীতিশকে খুঁজতে শুরু করে। নীতিশকে পাওয়া যাচ্ছিল না, আর নীতিশের ফোনটাও সুইচ অফ করা ছিল। নীতিশের বাড়িতেও যাওয়া হয়, তারাও বলে যে তাদের ছেলে 20 তারিখ থেকেই বাড়ি আসেনি। এবার পুলিশের সন্দেহটা আরও গভীর হয়ে যায় যে নীতিশ নিশ্চয় কিছু না কিছু একটা জানে। এবারে বলি যে নীতিশটা আসলে কে। আমি আগেই বলেছি যে দীপিকা স্কুল টিচার, সেই সঙ্গে সে ইনস্টাগ্রামের ইনফ্লুয়েন্সার, অনেক রকম রিলস বানায় সে। দীপিকা দেখতেও খুব সুন্দর, বুদ্ধিমতী, ভালো একজন স্মার্ট মহিলা। তাকে সব লোকজন খুব পছন্দ করে, তার প্রচুর ফলোয়ার রয়েছে। সে ইনস্টাগ্রামে অনেক রিলস পোস্ট করে, সেই রিলসগুলো মানুষ লাইক করে, শেয়ার করে। তো তার ফলোয়ারদের মধ্যেই একটা ছেলে, সে হচ্ছে নীতিশ। সে আসলে যে গ্রামের মেয়ে ছিল দীপিকা, সেই গ্রামেরই একজন ছেলে। ছোটোবেলা থেকে বা আগে থেকে কোনো বন্ধুত্ব দীপিকা আর নীতিশের মধ্যে ছিল না। বড় হওয়ার পরে, বিয়ের পরে যখন দীপিকা ভিডিওগুলো তৈরি করতে শুরু করে, তখন নীতিশের চোখ পড়ে সেই ভিডিওতে। নীতিশের খুব ভালো লাগে, নীতিশ ফলো করতে শুরু করে। শুধু ইনস্টাগ্রামে ফলো করে এমন নয়, সে কিন্তু নর্মাল লাইফেও ফলো করতে শুরু করে। ফলো করতে শুরু করে মানে সে দীপিকার ব্যাপারে সব জানতে চাইছিল, দীপিকা কখন কোথায় যায়, দীপিকা কী কী খেতে ভালোবাসে, দীপিকা কী কী করে। তো সে সত্যি সত্যি দীপিকার একজন ফ্যান ছিল, একজন ফলোয়ার ছিল। তো দীপিকার সাথে সে দেখাও করে, দীপিকাও তার সাথে অনেক গল্প করে। এবার দীপিকা যে রিলসগুলো বানাতো, সেটার যে ক্যামেরা ধরে যে রিলস বানিয়ে দেওয়া, সেগুলো কিন্তু নীতিশ করতো এবং সুন্দর করে ভিডিওগুলো তৈরি করা, এডিটিং করা, সেই কাজটাও কিন্তু নীতিশ করতো। তো নীতিশ আর দীপিকার মধ্যে একটা খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব শুরু হয়। যখন ইচ্ছা হতো নীতিশ দীপিকার বাড়ি আসতো, দীপিকারও ইচ্ছা হলে সে নীতিশের বাড়ি যেত। দুজনের মধ্যে গভীর বন্ধুত্ব। যখন তখন যেখানে ইচ্ছা তারা ভিডিও তৈরি করার জন্য যেত, তারা ঘন্টার পর ঘন্টা গল্প করতো, একসাথে ভিডিও তৈরি করতো, এগুলো চলছিল। কিন্তু আশেপাশের লোকজনরা দেখলে যেমন হয়, তারা দেখার পরে এই ব্যাপারটাকে ভালো চোখে দেখছিল না, তারা এই ব্যাপারটা নিয়ে নিন্দা করছিল। এমনকি লোকেশ অতটা প্রথম দিকে খেয়ালও করেনি বা তার খারাপ লাগার মতো কিছু মনে হয়নি, কিন্তু লোকেশ এবার যখন বাইরে বেরোচ্ছিল, তো আশেপাশের লোকজনরা বিভিন্নভাবে তাকে খোঁটা দিচ্ছিল, কথা শোনাচ্ছিল, তাকে বলছিল যে তুমি তো খোঁজই রাখো না, তোমার বউ কী করে, সারাদিন নীতিশের সাথে ঘোরে, ইত্যাদি ইত্যাদি। এই কথাগুলো শোনার পরে তার খুব রাগ হয়। সে চলে আসে নিজের স্ত্রীর কাছে, স্ত্রীকে বুঝিয়ে বলে যে তুমি একজন মা, তোমার এই ধরনের অ্যাক্টিভিটিগুলো তোমাকে খারাপ বলছে লোকেরা, তো তোমার এগুলো করা উচিত না। এইসব বলার পরে দীপিকা কিন্তু ব্যাপারটা বোঝে। দীপিকা নিজের হাজব্যান্ডকে বলে যে ঠিক আছে, আমি নীতিশকে মানা করে দেবো, আর দরকার নেই, আমার কোনো ভিডিও এডিটিং করার লোকেরও দরকার নেই, যা করার আমি নিজেই করে নেবো, অত আমি কথা বলবো না, ঠিক আছে। আশেপাশের লোক যখন খারাপ বলছে, সত্যি এটা আমার করা উচিত না। তো তারপর থেকে দীপিকা নীতিশের সাথে কথা বলাটা বন্ধ করে দেয়। একদিন নীতিশকে বলেও দেয় সামনাসামনি যে আমি তোমার সাথে ভাই আর কথা বলতে পারবো না, তুমি কিছু মনে করো না।
তো নীতিশ চলে যায় নিজের বাড়ি। নীতিশ বাড়ি যাওয়ার পরে নীতিশ খেয়াল করে যে নীতিশ সময় কাটাতেই পারছে না, মানে এত কষ্ট হচ্ছে তার, সে দীপিকার সাথে কথা বলছে না, তো তার যেন দিন কাটছে না। সে মনে মনে জানতো যে দীপিকা নিশ্চয় আমাকে ফোনে ব্লক করেছে, তো সে কোনোদিন ফোন করেও নি। তো এইভাবে কিন্তু বেশ কিছুদিন কেটে যায়, প্রায় 4-6 মাস। তারপরে যেদিন 20 জানুয়ারি ছিল 2024, সেদিন ছিল নীতিশের জন্মদিন। নীতিশের সেদিন ইচ্ছা হয়, কি মনে করে সে একবার নাম্বারটা ডায়াল করে দীপিকা, তো রিং হয়। ও কোনোদিন ভাবেইনি যে দীপিকা এখনও তাকে ব্লক করেনি। দুপুরবেলা 12টা বাজছে সেই দিন, মানে যেদিন সেই দীপিকা স্কুটি করে স্কুল গেছিলো, ঠিক সেই দিনই ছিল নীতিশের জন্মদিন। তো ও যখন কল করে, তো দুপুরবেলায় 12টার সময় দীপিকা কিন্তু কলটা রিসিভ করে। কলটা রিসিভ করার পরে নীতিশ বলে যে আজ আমার বার্থডে, তোমার মনে আছে? তো সে বলে হ্যাঁ, হ্যাপি বার্থডে। তো নীতিশ বলে যে হ্যাপি বার্থডে এইভাবে দূর থেকে বললে হবে না, চলো আমরা কোথাও দেখা করি, দেখা করতে হবে তোমাকে, দেখা করে আমাকে বলতে হবে। মেয়েটা রাজি হয়। তো বলে যে চলো নরসিংহা মন্দির যে আছে মান্ডিয়া হিলসের উপরে, সেখানে এসো। তো তাই করে। ও স্কুল থেকে বেরোয়, বেরিয়ে স্কুটিটা পার্কিংয়ে রাখে মন্দিরের, তারপরে উপরে উঠে যায়, দুজন কথা বলে। কথা বলতে বলতে যখন এবার ফেরার সময় হয়, দীপিকা বলে যে ঠিক আছে চলো বাই। আর নীতিশ বলে না, এইভাবে তো হবে না, এবার থেকে তোমাকে আবার আমার সাথে কথা বলতে হবে, যেমন আজকে তুমি আমার সাথে দেখা করতে এসছো, মাঝে মাঝেই দেখাও করতে হবে। তো দুজনের মধ্যে এবারে তর্ক শুরু হয়, কারণ মেয়েটা কিছুতেই রাজি ছিল না আরও দেখা করতে। কারণ কি, তার হাজব্যান্ড তাকে মানা করেছিল, তার আশেপাশের লোকজনরা খারাপ বলছিল। সে কোনোভাবেই চাইছিল না যে এই ব্যাপারটাকে আরও বাড়িয়ে নিয়ে যেতে, সে বন্ধুত্বটা ওখানেই বন্ধ করে দিতে চাইছিল। কিন্তু ছেলেটা নাছোড়বান্দা, সে কিছুতেই ছাড়েনি। তারপরে এক সময় সে জোর করে মেয়েটাকে ওই পাহাড়ের নিচের দিকে নিয়ে যায়, নির্জন জায়গাতে। তো অনেক যখন দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়, তারপরে যখন মুখ ফিরিয়ে মেয়েটা চলে যাচ্ছিল, তো ওরই গলার ওড়না দিয়ে সে পেছন দিক থেকে টান দিয়ে এমনভাবে টান দেয় যে সেখানে দীপিকা মাটিতে পড়ে যায়। তারপর একটা বড় পাথর নিয়ে সে দীপিকার ফেসটা নষ্ট করে দেয়, যাতে কেউ না তাকে চিনতে পারে। এই ঘটনাটা ঘটে যাওয়ার পরে সে 2 ফুট মতো গর্ত করে, গর্ত করে সেই বডিটা চাপাও দিয়ে দেয়। তারপরে তার মনে হয় সে খুব বড় ভুল করে ফেলেছে। তো তারপরে সে নিজের বাবাকে ফোনে একটা মেসেজ করে যে আমি খুব বড় একটা ভুল করে ফেলেছি, তো আর কোনো দিন আমি বাড়ি ফিরে আসবো না, তো তুমি বোনের জন্য, মানে বোন ছিল ওর একজন, তো বোনের একটা ভালো পাত্র দেখে বিয়ে দিয়ে দিও, সরি আমি তোমাদের জন্য আর কিছু করতে পারলাম না, আমি চলে যাচ্ছি। এই কথা বলে সে নিজের ফোনটা অফ করে দেয়, আর মেয়েটার যে ফোনটা ছিল সেটাও অফ করে নিজের সাথেই রেখে দেয়।
তো পুলিশ তো আগেই যখন জানতে পেরেছিল তার হাজব্যান্ডের কাছে যে নীতিশ বলে কোনো ছেলে আছে, তো পুলিশ তারপর নীতিশকে খুঁজছিল। খুঁজতে খুঁজতে যেই হঠাৎ করে সে নিজের ফোনটা অন করেছিল, সঙ্গে সঙ্গে পুলিশ লোকেশনটা ট্রেস করে আর বিজয়নগর বলে একটা জায়গা, ওখানেই একটু দূরে, সেখানে তাকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করার পরে তাকে ধরে আনা হয়। আর এই যে গল্পটা এতক্ষণ শোনালাম, সেই পুরো গল্পটা তার কাছ থেকেই পুলিশ জানতে পারে। তো এই ছিল ঘটনা। 8 বছরের ছেলে নিজের মাকে হারিয়ে ফেলেছে, আর লোকেশ সেও নিজের স্ত্রীকে হারিয়ে ফেলেছে। তো এই কোর্টের প্রসেসিংটা এখন লম্বা চলবে। আপাতত নীতিশ জেলেই রয়েছে।